Hello hi friends, Priya cooking house আপনাদের সবাইকে স্বাগত। আজকে মাছের কালিয়া বানাবো, তাই জন্য এখানে দু রকমের মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা কি মাছ দেখে বলবেন, এই মাছটা কি মাছ। আর এখানে পুকুরের জ্যান্ত সরপুঁটি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একে একে মাছগুলো আমি সব এইভাবে ভেজে নেব। মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার মাছটা উল্টে দেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আর কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। ঝোলটা ফুটে আসলে মাছ দিয়ে দেব। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আপনারা এইভাবে একবার মাছের কালিয়া বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আর ওই মাছটা খেতে দারুণ খেতে লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আপনারা নতুন নতুন কী কী রেসিপি দেখতে চান কমেন্ট করে বলবেন, আপনাদের সাথে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।